মহাগ্রন্থ পবিত্র আল কোরআনে আছে যে ফেরাউন ডুবে মারা যাবে, তার মৃত্যুর পরেও তার শরীর অক্ষত রাখা হবে, কেননা পরবর্তী সীমালঙ্ঘনকারীরা যেন এটা সতর্কবার্তা হিসেবে নিতে পারে। আজ ভিডিওটি সাজানো হয়েছে ফেরাউন সম্পর্কে পবিত্র কোরআনে কি বলা হয়েছে তার বর্ণনা নিয়ে। চলুন তাহলে শুরু করা যাক। ঐতিহাসিকগণ 1898 সালে ফেরাউনের লাশ উদ্ধার করেন, যা মিশরের কায়রোতে the real mummy হলে একটি কাচের সিন্দুকের মধ্যে রয়েছে। এর দৈর্ঘ্য 202 সেন্টিমিটার। 3116 বছর পানির নিচে থাকা সত্ত্বেও তার লাশে কোনো পচন ধরেনি। এটা কি মোটেও যৌক্তিক? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আরব জাতি ও অন্যান্য মিশরীয়দের মধ্যে ফেরাউন পানিতে ডুবে মরে যাওয়া কিংবা তার লাশ যে সংরক্ষিত হবে এরকম ভবিষ্যৎবাণী করা এবং তা মিলে যাওয়া এক কথায় অসম্ভব। মহাগ্রন্থ পবিত্র আল কোরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, বনি ইসরাইলকে আমি পার করে দিয়েছি নদী, অতঃপর তাদের অনুসরণ করেছে ফেরাউন ও তার সেনাবাহিনী দুরাচার এবং বাড়াবাড়ির উদ্দেশ্যে। এমনকি যখন তারা ডুবতে আরম্ভ করলো তখন বলল, এবার বিশ্বাস করে নিচ্ছি কোনো মাবুদ নেই তিনি ছাড়া যার ইবাদত করে বনি ইসরাইলরা। অতএব আজকের দিনে রক্ষা করেছি আমি তোমার দেহকে, যাতে তা তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারে। নিঃসন্দেহে বহু লোক আমার মহাশক্তির প্রতি লক্ষ্য করে না। সূরা ইউনুস আয়াত 92। তাহলে আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর প্লিজ এমন সব ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। BD update journalist news desk.